আমার প্রকৃত বান্দা হলো তারা, ওরা জমিনে যখন চলবে ওদের ব্যবহারটা নরম হবে, ভদ্রতার সঙ্গে চলবে, কোনো মানুষকে কষ্ট দেবে না, মাথাটা নিচু করবে, ঠান্ডা মাথায় চলবে, জাহিল মূর্খদের সঙ্গে কখনো তর্কে লিপ্ত হবে না। তার সঙ্গে কেউ যদি ঝগড়া করতে চায় সে সালাম জানিয়ে সেখান থেকে দ্রুত চলে যাবে। এটাই হলো খাঁটি বান্দার নমুনা। কারণ দুনিয়ার উপরে মাটির উপরে যেমন ব্যবহার করবেন, মাটির তলা আপনার সঙ্গে সেই ব্যবহার করবে। কথা মনে থাকবে বাবা? মাটির উপরে যে ব্যবহার করবেন, জমিন সেই ব্যবহারটা আপনাকে ফিরিয়ে দেবে। অনুরোধ করে বলে যাচ্ছি যুবকরা, কখনো ওইভাবে বাইক রাফ ভাবে চালাইও না। কত যুবক তোমার মতো দেড় লাখ দু লাখ টাকার বাইক যারা রেসিং করতো, বাইক নিয়ে এরকম যারা কি বলে গোটা স্ট্যান্ড ফেলতো, আজ তারা দেখো কবরের মধ্যে পড়ে আছে, তাদের খবর নেয়ার কেউ নাই। আছে না নাই গো? আছে। তোমার দীর্ঘ হায়াত পড়ে আছে, তোমার একটা জীবন আছে, তোমাকে দেশের জন্য, জনগণের জন্য, তোমার বাপ মার মুখের দিকে তুমি তাকাবে না। তোমার বাপ যে লেখাপড়া শিক্ষা দিল, তোমার বাপ যে তোমাকে জন্ম দিয়ে পঁচিশটা বছর পর্যন্ত বড় করে তুললো, সেই বাপ মার পিছনে তোমার কোনো অবদান নাই, তোমার সমাজের প্রতি কোনো অবদান নাই। দায়বদ্ধতা আছে। উশৃঙ্খল হয়ে যেও না, এমন রাব ভাবে বাইক চালিও না, গাড়ি চালিও না, মানুষ তোমার পিছনে গালাগালি করে। কার ছেলে বলতো? সেই সারা একদম একদম ওর ছেলে বলবে, আসলে গালাগালি করবে। এই যে দশ জনের গাল তোমার পিছনে লাগলো, এতে তোমার হায়াত দশ বছর বেড়ে যাবে, তাই তো নাকি? কখনো নয়। কথা মনে থাকবে ইনশাল্লাহ। কিভাবে তুমি জমিনে অহংকার করছো? আল্লাহ নবীর একটা সাহাবার ঘটনা শোনেন। সাহাবার নাম হচ্ছে হযরতে সাআদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনার আনসার নেতা ছিলেন, লিডার। সাহাবা কারা জানেন? যারা নবীকে স্বচক্ষে দেখেছে এবং ঈমান নিয়ে কবরে গেছে, তারা হলেন আল্লাহর নবী সাহাবা। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীকে দেখছে, কত বড় ভাগ্যবান। হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী তাকে এক সময় বিচারক নিযুক্ত করেছিলেন। এই সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন তিনি ইন্তেকাল করেন, যেদিন তিনি মারা গেলেন, তার ইন্তেকালটা এত বড় শোকের ছিল। তার ইন্তেকালের পর সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইন্তেকালের পর আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গেল। জোরে বলেন, কত বড় মহান ব্যক্তিত্ব, আল্লাহর আরশ কেঁপে যাচ্ছে। শুধু আল্লাহর আরশ কেঁপেছিল না, আসমানের সমস্ত দরজাগুলি, আসমান কিন্তু একটা না সাতটা আসমান। আল্লাযী খালাকা সাবআ তিবাকা। এই সাতটা আসমান আছে, সাতটা আসমানের সব দরজাগুলি সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইন্তেকালের পর সব আসমানের দরজাগুলি খুলে গেল। জোরে বলেন। দু নাম্বার। তিন নাম্বার হলো আসমান থেকে নূরের ফেরেশতারা সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজার নামাজে সত্তর হাজার ফেরেশতা নামাজ পড়েছিলেন। সত্তর হাজার ফেরেশতা যার জানাজার নামাজে শরীক হয়, যিনি মারা গেলে আল্লাহর আরশ থরথর করে কাঁপে, আসমানের সমস্ত দরজাগুলি খুলে যায়, তিনি একজন সাধারণ সাহাবা না অসাধারণ? কত বড় আমলদার! আল্লাহু আকবার। এই রকম সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন তাকে কবরে জানাজার নামাজের পরে দাফন করে দিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস মিশকাতুল মাসাবি, জানাজার নামাজের পরে আল্লাহ নবী ওই সাহাবার জন্য তাসবিহ পড়লেন, তার জন্য তাকবীর পড়লেন, তার জন্য ক্ষমা প্রার্থনা করলেন, তার জন্য বারবার দোয়া করতে লাগলেন। সাহাবারা আল্লাহ নবীর সাথে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দোয়া করলেন। সাহাবার জন্য, ওই মৃত সাহাবার জন্য সাদ ইবনে মুআজ ইন্তেকাল করার পরে নবীর জীবিত সাহাবীগুলি দোয়া করতে লাগলেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী, কোন সাহাবা ইন্তেকাল করলে তার জানাজার নামাজের পরে আপনি কারোর জন্য এত দোয়া করেন না, এত মাগফিরাত চান না, আপনি সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজার নামাজের পরে এত ক্ষমা প্রার্থনা কেন করলেন? অথচ এই সাহাবার জন্য আসমানের দরজাগুলি খুলে গেল, আরশ পর্যন্ত তার মৃত্যুতে কেঁপে উঠল, সত্তর হাজার ফেরেশতা যার জানাজার নামাজে শরীক হলো, এই রকম সাহাবার জন্য কেন ক্ষমা প্রার্থনা করলেন? আল্লাহ নবী বললেন, হে সাহাবারা শুনে রাখো, এই সাদ ইবনে মুআজের কবর এখনই আমি আল্লাহ নবী আল্লাহ আমাকে দেখিয়েছে, তার কবরটা সংকীর্ণ হয়ে গেছিল। আল্লাহু আকবার। কথাটা কিছু মাথায় যাচ্ছে বাবা? একটা সাহাবার ইন্তেকালে আল্লাহর আরশ কেঁপে উঠলো, আসমানের দরজা খুলে গেল, সত্তর হাজার নূরের ফেরেশতা যা জানাজায় অ্যাটেন্ড করলো, শরিক হলো, তার কবরটা সংকীর্ণ হয়ে আসছিল। আমি আর আপনার কি আছে বলেন, কি আমল আছে একটু ভাবুন। বসে বসে নিজেকে মূল্যায়ন করি যে ওই সাহাবার আমলের পাশে আমাদের আমল যদি দাঁড় করিয়ে দেওয়া যায়, এক কোটি ভাগের এক ভাগ আমল কি আমাদের জীবনে আছে? হ্যাঁ, এরপরে আপনি মোবাইলের গেমে ব্যস্ত, এরপরে আপনি ক্যারাম বোর্ডে ব্যস্ত, এরপরে আপনি ভারত পাকিস্তানের ম্যাচ হবে, নিউজিল্যান্ডের সঙ্গে ম্যাচ হবে, সেই খেলায় ব্যস্ত, এরপরে আপনি হাডুডুতে ব্যস্ত, এরপরে আপনি ক্যারাম বোর্ডে ব্যস্ত, এরপরে আপনি লটারির টিকিটে ব্যস্ত। ওই কবর নিয়ে কখনো তো ভাবেন নেওয়ার উপায়টা কি হবে? আল্লাহ নবী বললেন, সাহাবারা, আমি নবী যখন সাদ ইবনে মুআজের জন্য দোয়া চাইলাম, তাসবিহ পড়লাম, তাকবীর পড়লাম, আমার দোয়ার ওসিলাতে, আমার তাসবিহ পড়ার ওসিলাতে আল্লাহ তাআলা সাদ ইবনে মুআজের কবরকে তখন প্রশস্ত করে দিল। জোরে বলুন। আপনি বলবেন আল্লাহ নবী তার জন্য দোয়া করেছিলেন, কিন্তু আমাদের ইমাম সাহেব তো আছে, তাই না ভাই? হ্যাঁ না বলেন? আপনাদের অনেকের ধারণা যে আমি যত পাপ করি না কেন আমাদের হুজুর তো ইমাম সাহেব তো আছে, উনি একটু দোয়া চেয়ে দেবে, হ্যাঁ উনি দোয়া চাইলে আল্লাহ আমার কবর আযাব মাফ করে দেবে। আল্লাহ এরকম একজন, তাই তো নাকি? যে সবাই মিলে বলবে, ও আল্লাহ বললে কি? বললে আমরা তিনশো জন এসেছি আল্লাহ, আমরা তিনশো জন, এর কবর আযাব মাফ করে দিন, ক্ষমা করে দিন। আল্লাহ বলবে ঠিক আছে, তোরা তিনশো জন, আমি একা মাফ করে দিলাম। এরকম কি আমাদের আল্লাহ? কখনো না। আমল খারাপ, রেহাই নাই, কবরে কিন্তু যেতে হবে। যে কবরবাসীর জন্য আজকে দোয়ার মজলিস, যারা কবরে চলে গেছে, কবর জিয়ারাত করেন তো আপনারা? করেন না করেন না? আল্লাহ নবী বললেন কবর জিয়ারাত করলে দুটি লাভ হবে। একটা লাভ হলো মাইয়েতের, আরেকটা লাভ হলো যিনি জিয়ারাত করবেন তার। মাইয়েতের লাভ হলো কি, মাইয়েত যদি পাপিষ্ঠ হয়, মাইয়েত যদি একটু ঈমান আছে কিন্তু পাপ করে, মাইয়েত কবরে শাস্তি ভোগ করছে, আল্লাহ নবী বলেন কোন ব্যক্তি যদি তার জন্য ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলা তার কবরের আযাবও কিন্তু হালকা করে দেবেন। না সুবহানাল্লাহ এখন সবার বলার দরকার নেই, সেই সকাল দশটার দিকে একবার বলবেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। আর মাইয়েত যদি ইমানদার হয়, মাইয়েত যদি আলেম বান্দা হয়, মাইয়েত যদি আল্লাহর ওলি বান্দা হয়, আপনার জিয়ারাতের ওসিলায় মাইয়েতের সম্মান কিন্তু বেড়ে যাবে। আরেকবার হবে না? হুজুর আমার কি লাভ হবে? আপনার লাভ হলো আপনি যত কবরের কাছে গিয়ে দাঁড়াবেন, আপনার বাপের ভাঁ কবরটা দেখে, আপনার মায়ের পুরাতন কবরটা দেখে, বিল্ডিং বালাখানা আপনার কাছে মিছে বলে মনে হবে, তখন নামাজ কাজা করতে মন চাইবে না, মদ খেতে তখন মনে ভয় লাগবে, মিথ্যা কথা বলতে তখন কষ্ট হবে, মনে হবে রব্বানা এই বাপের তৈরি সুন্দর টাইলসের ঘরে, পাথর বিছানো ঘরে, উপরে ফল সিলিং লাগানো ঘরে, এসি লাগানো ঘরে, দারুণ সুন্দর ডেকোরেটার্স করা ঘরে আমার বাপ দশ বছর ছিলেন, আজকের ভাঙা ঘর, এখানে কোনো খাট নাই, এখানে ডাইনিং ড্রেসিং টেবিল কিছু নাই, এখানে মেঝে ফ্লোরে কোনো টাইলস বিছানো নাই, এখানে কোনো ফ্যান নাই, এখানে কোনো লাইট নাই। রব্বানা আমি যদি আপনাকে ভুলে যাই ওই রকম কঠিন অবস্থায় থাকতে হবে। এটা বান্দার মনে যখন হবে অবশ্যই সে নামাজি পরেশগার হয়ে যাবে। কবর জিয়ারাত আপনারা বছরে কতবার করেন বলেন? বছরে একবার। কবে? শবে বরাত যেদিন হবে, যেদিন হালুয়া রুটি খাওয়া হবে, তাই তো নাকি? হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ুক আর না পড়ুক, গোনা মাপ চাক আর না চাক, মোটামুটি মেয়েরা রুটিতে এক্সপার্ট। তিন কেজি ময়দা বিকেল চারটের সময় ভিজিয়ে দিয়েছে, আর বড় বড় ব্রয়লার মুরগি তিনশো আশি টাকা কেজি, সাইকেলের হ্যান্ডেল একদম দুটো ঝুলিয়ে নিয়ে চলে এসেছে। বললে কেন? বললে আজকে রাত্রে হালুয়া রুটি খাবো। ফেরেশতা কবরে গেলে হালুয়া টাইট করে দেবে, হারাম কর কথা। যেদিন পৃথিবীর ইমানদারদের ক্ষমা করার রাত ও হালুয়া খাচ্ছে। কোর্টে আপনার মামলা চলে, যেদিন আপনার শুনানির দিন থাকে সেদিন লোক হালুয়া রুটি খেয়ে যায়, বিরিয়ানি খায়। ও ভয়ে ভাবে যে আজকের আমার জামিন হবে তো, আজকে আমার মামলার রায়টা বিপক্ষে যাবে তো, এটা ভাবে না ভাবে না? তো তুমি মদ খেয়েছো, সুদ খেয়েছো, জেনা করেছো, নামাজ কাজা করেছো, লাইলাতুন নিসফ মিন শাবান, চোদ্দই শাবান শবে বরাতের রাত্রে পৃথিবীর হিংসুটে ব্যক্তি আর মুশরিক ছাড়া আল্লাহ সবাইকে ক্ষমা করে দেয়। সেদিন দুরাকাত তাহাজ্জুদ নামাজ পড়া যাদের অভ্যাস আছে, তাহাজ্জুদে উঠে তো কাঁদার দরকার ছিল, আল্লাহ আমাকে মাফ করে দিও, যাদের ক্ষমা করে দিয়েছো তাদের মধ্যে নামটা লিখে দিও। আল্লাহ জীবনে অসংখ্যবার মদ খেয়েছি, আর জীবনে মদ খাবো না, তওবা কবুল করে নিও। জীবনে অসংখ্য নামাজ কাজা করেছি, আর নামাজ কাজা করবো না, মাফ করে দিও। এটা ভেবে কেঁদে চোখের পানি ফেলার দরকার ছিল না ছিল না? রাত দশটার সময় কবর জিয়ারাত করে ছুটে এসে নামাজ এসার কোন রকম ফরজ চার রাকাত পড়ে তিন রাকাত বেঁধে দু রাকাত সুন্নাত, আর নফল পড়ার দরকার নাই। জিয়ারাত একদম ওরকম পাইকারি জিয়ারাত। ইমাম দোয়া করছে, রব্বানা যালামনা আনফুসানা, পিছনে সবাই বলছে আমিন আমিন আমিন। তিনশো লোক জিয়ারাত করছে, তুমি আল্লাহর ভয় দেখাতে গেছো নাকি তিনশো লোক মিলে? এই বাকি তিনশো চৌষট্টি দিন তোমার বাপের কবরে তুমি দাঁড়াচ্ছ না।
তার মানে তোমার বাপের সঙ্গে কোনো সম্পর্ক তুমি রাখোনি। যুবক পায়ে ধরে বলে যাচ্ছি, বাবাজিরা, সোনার লালেরা, যাদের বাপ কবরে চলে গেছে, মা যাদের কবরে চলে গেছে, জিয়ারাত করতে যেন কখনো ভুলে যেও না। রাত যখন গভীর হবে, তোমার বিছানায় তোমার ঘুম আসে না, ওজুটা করে মাথায় টুপি দিয়ে বাপের কবরের কাছে দাঁড়িয়ে যাও, মায়ের কবরের কাছে দাঁড়িয়ে যাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে যে দোয়া জানা আছে দোয়াটা পড়ে কিবলার দিকে মুখ করে আল্লাহর দিকে হাত তুলে কেঁদে বলো, রব্বানা, বাপ আমার তেরোটি বছর চলে গেল, মা পাঁচটি বছর চলে গেল, বাপের মুখ দেখতে পেলাম না, মায়ের মুখ দেখতে পেলাম না। রব্বানা, আমি যখন ছোট ছিলাম বাড়ি থেকে বাইরে থেকে আব্বা খাবার এনে আমাকে কোলে তুলে নিত, শরীরে ধুলা মাখা শরীর বাপের কোলে নেপে যেত। রব্বানা, আমার বাপ তেরো বছর চলে গেছে, কবরে কি অবস্থায়, গুনাহ মাখা অবস্থায় আছে কি জানি না, তোমার রহমতের চাদর দিয়ে আমার বাপের গুনাহ মাফ করো, আমার মাকে তুমি জান্নাত ফিরদাউস নসিব করো। এটা বলতে পারে যারা প্রকৃত নেককার মুসলমান হলো তারা। আর এটা নিজে গিয়ে বলতে পারে না যারা, ভাড়াটে মৌলবি ডেকে নে বছরে বলছে হুজুর দোয়া করে দাও। হুজুরের বাপ না তোমার বাপ? জোরে বলো, জোরে বলো, তোমার বাপ না হুজুরের বাপ? তো হুজুর তোমার জন্য কেন কাঁদতে যাবে? হুজুর যখন কাঁদবে ওটা লোক দেখানো ভাড়াটে কান্না। আমার দু ঘন্টার জন্য এনেছেন, এটা দু ঘন্টা ভাড়া বলতেও পারেন। মাইকটা আজকে রাতের জন্য ভাড়া, আগামীকাল আমাকে আর খুঁজে পাবেন না, মাইক খুঁজে পাবেন না। রাগ করবেন না, ক্ষমা করবেন। ইসলাম বলছে তুই নিজে তোর বাপের জন্য কাঁদ, নবী বলল তোর মায়ের জন্য তুই কাঁদ। আমরা বললাম পঞ্চাশ টাকা দিচ্ছি, হুজুর দোয়া করে দাও। হুজুর পঞ্চাশ টাকার জন্য পাঁচ মিনিট, একশো টাকার জন্য, হাজার টাকার জন্য দশ মিনিট, দু হাজার টাকার কুড়ি মিনিট কেঁদে দেবে। ইসলাম বলছে না, তুমি তোমার বাপের কবরের পাশে একা গিয়ে দাঁড়াও, ফজরের নামাজের পরে চলে যাও, জুমার নামাজের পরে চলে যাও, তাহাজ্জুদে চলে যাও, বৃহস্পতিবার চলে যাও, শবে বরাতে চলে যাও, রমজান মাসে চলে যাও। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এটা বলার পরে তোমার চোখের পানি তোমার বাপের জন্য যখন জমিনে পড়ে যাবে, আর মুখ দিয়ে একটা শব্দ তোমার উচ্চারণ হবে, কি শব্দ? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। সকলে আমার সঙ্গে পড়েন বাপ মার জন্য দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা।
এটা একদম পনেরো পারা সূরা বানি ইসরাইলের তেইশ নম্বর আয়াতে তিন নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইনেতে পেয়ে যাবেন। বান্দা দোয়া করছে, রাব্বির হামহুমা, আয় আল্লাহ বাপ মার প্রতি তুমি রহম করো, কামা রব্বায়ানি সগীরা, আমি যখন ছোট ছিলাম পেশাবের মধ্যে পড়েছিলাম, শুধু কেঁদেছি তাই মা আমাকে খাইয়েছে, রাত্রেবেলা ঠান্ডা বিছানায় মা শোয়ালো না, আমি যখন চিৎকার করে কেঁদেছি হাজার কাজকে ফেলে রেখে মা কলিজার টুকরা সন্তানকে তুলে নিয়ে মুখে চুমা দিয়ে ঠান্ডা বিছানায় নাই গরম বিছানায় শোয়ালো, বুকের স্তনটা খুলে দুধ পান করালো। যে মা আমাকে পঁচিশটা বছর পর্যন্ত না খাইয়ে খেলো না, এই মা যখন কবরে চলে গেছে, আল্লাহর তোমার রহমতের কোলে তাদেরকে লালন পালন করো। এটা বলতে পারে যারা প্রকৃত বাপ মার সন্তান হলো তারা। আর এটা বলানোর জন্য পাঁচশো টাকা দিয়ে ইমাম ভাড়া করে যারা, বাপ মার ভাড়া করা সন্তান হলো। জোরে বলো সুবহানাল্লাহ। তারা বলে সুবহানাল্লাহ। কোথায় কি মাল চালাচ্ছে দেখ। বিসমিল্লাহ বলে কুকুর জবাই করলে হালাল হয়? বোকা কথা। সকলে বলুন নিজের বাপ মার জন্য নিজে কাঁদবো ইনশাআল্লাহ বলেন। জুমার দিন কবরস্থানে যাবেন, যাবেন ইনশাআল্লাহ। কারণ আসল ঠিকানা হলো কবর।